মানিকগঞ্জ।
মানিকগঞ্জ না,
বেউতা।
বেউথা, বেউথা, বেউথা কনে, বেউথা কনে।
বেউথা নবগ্রাম, নবগ্রাম, নবগ্রাম।
আচ্ছা আচ্ছা, সিমেন্টের গাড়ি বামে। এ গোলনা থানায় দেখলাম একটা লোক সাত সিমেন্টের গাড়ি ঠেকে রয়েছে,
শাহ সিমেন্টের গাড়ি ওটা কোনটা? ওই যে হাজার বাষট্টি না তো ওই যেটা রেলবাড়ি করছে চোদ্দ সাতষট্টি, সেটা চোদ্দ সাতষট্টি গাড়ি চালাইছে কেটা?
তাই মনে হয় দেখলাম। সাতষট্টি, হ্যাঁ হ্যাঁ,
চালাইছে আশরাফুল। তেইশ একাত্তর চালাইছে কেটা?
ইনু
ডক্টর ইউনুস। ওটা এখন ডক্টর ইউনুস করতে লাগলে হিসাব করে কই। ডক্টর ইউনুস হলো এখন
কি করতেছে রে বনে, কি করে?
প্রধানমন্ত্রী।
না প্রধান উপদেষ্টা,
হ্যাঁ, ডক্টর ডক্টর ইউনূস এখন কি করে তাই তো
প্রধান উপদেষ্টা।
না, এখন কি করতেছে ডক্টর তাই তো
আমার ওস্তাদ ইউনুস এখন বারো চাক্কা চালাইতেছে, চোদ্দ চাক্কা চালাইতেছে শাহ সিমেন্টে।
তাই।
হ্যাঁ
সত্যি চাক্কা কেমনে চলছে?
আর কাউন্ট সেভেন একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বনপাড়া, বুঝছাস? তোর মনে করে যে ড্রাইভারের মেয়ের বিয়ে কালকে, আর বুলেট স্যার আছে না, কাউন্ট সেভেনের বুলেট স্যার আমার সাথে উঠেছিল।
বুলেট, বাপ রে বুলেট কেডা?
হ্যাঁ, বুলেট স্যার চেনাস না?
আরে না বুলেট কেডা তাই ক।
কাউন্ট সেভেনের বুলেট স্যার
বুলেটের বাড়ি কনে?
ঢাকার
তুই ভালো করে ক, বুলেটের বাড়ি কনে?
যাই
তুই ক্যাঙ্কা কথা করছিস বারে? বুলেটের বাড়ি চিনিস না? বুলেটের বাড়ি নরসিংদী, কালীগঞ্জ ঘাটে চাকরি করছিল আগে।
কইলামই তো ঢাকার ওই তো ঢাকার ভিতরেই গেলাম না, ওই সাইড দিয়ে রংপুরের ওইদিকে,
হ্যাঁ, আলী শাহ স্যারের বাড়ি কনে? হ্যাঁ, রংপুর না দিনাজপুর।
রং দিনাজপুর। হ্যাঁ হ্যাঁ,
এই চাপাইলাও।
ভালো। এই
এই আবার বাই লিভার খাও কিসের লাগে? ডাইনে লিভার কবে? এই গাড়ি কি বাম দিয়ে যাইবো নাকি? ওস্তাদ বেরেকে।
না।
ওই শোনে পরে এলো গা,
এই যে এটা শ্বশুর বাড়ি অমর স্যারের হলো হোটেল, এই যে দেখো মৌসুমী আছে।
তোর হলো গা ওই তো কাউন্টারের ড্রাইভার মারা গেছিল রে ভাই, বাইকটা।